এই সার্গাই প্রেম লেরি পেজ ঘোষণা করলো, সারা পৃথিবীর সমস্ত বড় বড় ডাক্তারদেরকে উপস্থিত করে বলল, যদি আপনারা আমার দুটা ভোকাল কর্ডই যেটা নষ্ট হয়ে গিয়েছে এটাকে যদি ঠিক করে আমাকে স্বাভাবিকভাবে আগের মতো কথা বলা তৈরি করে দিতে পারেন, আমার জীবনের সমস্ত অর্জিত সম্পদ আমি আপনাদেরকে দান করে দেব। তার সম্পদের পরিমাণ কম না বেশি? কত বেশি? প্রতি মিনিটে যার দুই কোটি টাকা ইনকাম, প্রতি ঘন্টায় যার একশত বিশ কোটি টাকা ইনকাম, প্রতিদিনে যার দুই হাজার আটশো আশি কোটি টাকা ইনকাম, ওই ব্যক্তি বলতেছে আমার দুটা ভোকাল কর্ডই ঠিক করে আগের মতো স্বাভাবিকভাবে কথা বলার মতো উপযোগী করে দাও, আমার জীবনের সমস্ত অর্জিত সম্পদ তোমাকে দান করে দেব। এই যদি হয় দুটি ভোকাল কর্ডের মূল্য, তাহলে বলেন আমার আপনার শরীরের ভিতরে এরকম হাজারো লক্ষ পার্টস দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে বাঁচিয়ে রাখছেন কি রাখেন নাই? এজন্য আমি কথাটা বলছিলাম, যদি আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলাকে যদি খুলে খুলে বিক্রি করা আরম্ভ করি, গোটা পৃথিবীকে কয়েকবার বিক্রি করলেও একটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এনে জোড়া দেওয়া, একটা মানুষকে দাঁড়া করানো অসম্ভব। ওই আল্লাহ যদি আমাকে আপনাকে এত কোটি কোটি টাকার সম্পত্তির মালিক পৈতৃক সূত্রে বানিয়ে দিতে পারেন না চাইতে, ওই আল্লাহ কয়েক কোটি টাকার মালিক বানা দিতে আল্লাহর সমস্যাটা কোথায়? এই কথাটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম এতক্ষণ। গোটা পৃথিবীকে কয়েকবার যদি বিক্রিও করা হয়, মানব দেহে যে সমস্ত পার্টসগুলা, অঙ্গ প্রত্যঙ্গগুলা দিয়ে আল্লাহ পাক সাজিয়ে রাখছেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলা কিনে কিনে একটা বডি জোয়া দেওয়া অসম্ভব হয়ে যাবে। তাহলে আল্লাহকে আমাকে সম্পদ কম দিছেন না বেশি দিছেন? তো আল্লাহ যদি এত সম্পদের মালিক আমাকে বানাইতে পারেন জন্মসূত্রে, ওই আল্লাহ কয় কোটি টাকার মালিক বানা দিতেও আল্লাহর সমস্যাটা কি? গাড়ি বাড়ি কয়েকটার মালিক বানা দিতেও আল্লাহর অসুবিধাটা কোন জায়গা? আল্লাহর সমস্যা নাই, সমস্যা হলো আমার। আমাকে হয়তো দুনিয়ার বাড়ি গাড়ি অট্টালিকার মালিক বানা দিলে আমি আল্লাহকে ভুলে যাব, দুনিয়ার চাকচিক্যের দিকে দৌড়াবো। এজন্য আল্লাহ পাক মাঝে মাঝে আমাদেরকে দিয়েও চান নিয়েও চান, দোনোটাই পরীক্ষা। দিয়েও দেখেন নিয়েও দেখেন, দোনোটাই পরীক্ষা। কাউকে দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে পরীক্ষা করেন। পরীক্ষায় ফেল করলে দোনো গ্রুপকে আল্লাহ পাক লাঞ্ছিত আর বঞ্চিত করেন, পরকালটাকে ধ্বংস করে দেন। আর পরীক্ষায় জয়ী হলে আল্লাহ পাক তার দুনিয়া আখিরাতটাকে সফলতার কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন।
তা আমি বলতে চাইছি, এই যে কোটি কোটি টাকার সম্পদ দিয়ে আল্লাহ পাক সাড়ে তিন হাত বোর্ডের দিকে বানাইছেন, এটার দুই একটা এক্সাম্পল না শুনলে মনে হবে না যে যে আমার ভিতরে এত কোটি টাকার সম্পদ আছে, আমার শরীরের ভিতরে এত দামি সম্পদ আছে, এটা আমার মনে হয় না। এ মনে হওয়ার জন্য দুই একটা ঘটনা বলা দরকার, বাস্তব জীবনের ঘটনা। বর্তমান বিশ্বে সবচেয়ে অগ্রগতি যে সংস্থা, তার নাম হলো গুগল। এই গুগলের সাহায্যে আজকে সারা পৃথিবীতে প্রত্যেকটা কাজ চলে। এমন কোন ব্যক্তি বর্তমানে নাই যে ব্যক্তি গুগলের ছাত্র নয়। গুগল প্রতিষ্ঠাতা দুইজন ব্যক্তি, একজনের নাম হলো ল্যারি পেজ, একজনের নাম হলো সার্গাই প্রেম। এ দুইজন মিলি গুগলের আবিষ্কারক। বর্তমান গুগলের ইনকাম কত? যে গুগল দৈনিক সারা পৃথিবীর মানুষ ব্যবহার করে, জরিপে জানা যায় গুগলের প্রতি মিনিটে দুই কোটি টাকা ইনকাম। কত টাকা? দুই কোটি টাকা প্রতি মিনিটে তার ইনকাম। তাহলে আবার হিসাব করেন ষাট মিনিটে ক ঘন্টা? এক ঘন্টা। তাহলে তার এক ঘন্টায় ইনকাম হবে একশত বিশ কোটি টাকা। এক ঘন্টায় ইনকাম তার কত? একশত বিশ কোটি টাকা। এবার একদিনই চব্বিশ ঘন্টা, দিন রাত মিলি কত ঘন্টা? চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টায় তার ইনকাম দাঁড়ায় দুই হাজার আটশো আশি কোটি টাকা একদিনের ইনকাম। একদিনের ইনকাম কত তার? দুই হাজার আটশো আশি কোটি টাকা গুগলের প্রতিদিন ইনকাম। আবার হিসাব করেন সপ্তাহে কত, মাসে কত, বছরে কত। এই প্রতিষ্ঠানটা বছরের বছর সেবা দিয়ে যাচ্ছে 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 যাচ্ছে। তার দৈনিক যদি দুই হাজার আটশো আশি কোটি টাকার মালিক হয়, তাহলে সে কত কোটি টাকার মালিক? বর্তমান বিশ্ব জরিপে জানা যায় ল্যারি পেজের যে সম্পদ, এই সম্পদের পরিমাণ হলো পাঁচ হাজার নয়শত তিরিশ কোটি ডলার। পাঁচ হাজার নয়শত তিরিশ কোটি ডলার, যেটা একটা দেশের বাজেটের চাইতেও অনেক বেশি। একটা দেশের বাজেটের চাইতেও কি অনেক বেশি।
এই লেরি পেজ সারগায় প্রেম, যাদের প্রতি মিনিটে দুই কোটি টাকা ইনকাম, পেজ একদিন সুইজারল্যান্ড গেছে ঘোরার জন্য। সুইজারল্যান্ড স্বাভাবিকভাবে একটু ঠান্ডা থাকে, ওখানে ঘুরতে গিয়ে বরফি অঞ্চল, গলার মধ্যে ঠান্ডা লেগে গেছে। গলায় ঠান্ডা লেগে যাওয়ার পরে সে দেশে আসছে, নিজ দেশে আসি ডাক্তার দেখাইছে, গলার ব্যথা শুধু দিন দিন বাড়ে, কমে না। ওষুধ দাওয়াই খায়, ডাক্তার দেখা, শুধু দিন দিন বাড়ে। তারপরে যখন বিশেষজ্ঞ ডাক্তারদেরকে উপস্থাপন করলো, পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে প্রত্যেকটা মানুষের দুইটা সোয়ালের মধ্যে এই সোয়ালে একটা ভোকাল কর্ডই আছে, এই সোয়ালে একটা ভোকাল কর্ডই আছে। এই ভোকাল কর্ডের সাহায্যে মানুষ যে কথা বলে এই কথার আওয়াজ তৈরি হয়। আমি এখন কথা বলছি মেশিনে, মাইক্রোফোনে আমি কথা বলছি, এই কথাটা মেশিনে টেনে নিয়ে যেয়ে ভোকালে এটাকে সাপ্লাই দিলে তখন যা মাইকে আওয়াজ হয়। এটার কি ক্ষমতা আছে আওয়াজ তৈরি করার? এটা শুধু পৌঁছাচ্ছে মেশিন পর্যন্ত, আমার কথাটা মেশিনে টেনে নিচ্ছে, আর ভোকালের সাহায্যে এই আওয়াজটাকে ক্লিয়ার করে উপরে সাপ্লাই দিচ্ছে। তো প্রত্যেকটা মানুষ, আমি আপনি, ছোট হোক বড় হোক, প্রত্যেকটা মানুষের এখানে দুটা ভোকাল কর্ডই আছে। যাদের ভোকাল কর্ডই নেই তারা জন্ম থেকে বোবা হয়ে যায়, কথা বলতে পারে। আর যাদের ভোকাল কর্ডই আছে তাদের কথার আওয়াজ বের হয়। সারগায় প্রেম পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখলো, ডাক্তাররা বলল যে আপনার দুটা ভোকাল কর্ডই নষ্ট হয়ে যাওয়ার পথে, এইটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে আর টোয়েন্টি পার্সেন্ট আছে। এই টোয়েন্টি পার্সেন্ট যখন নষ্ট হয়ে যাবে আপনি আর কথা বলবেন, আওয়াজ তৈরি হবে না। সারগায় প্রেম এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে, কিন্তু সে কথা নাই, মুখে কথা নাই। কিছুদিন পরে টোয়েন্টি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, এখন সে আর কথা বলতে পারে না। তার মুখের ভাষা হলো এখন খাতা কলম, কলম দিয়ে কাগজের মধ্যে লিখে দেয় যে আমার এই কাজটা করে দেয়, তারপরে লোকজনটা করে দেয়। নিজে এখন কথা বলে কোনো কাজ করতে পারে না। এই সারগায় প্রেম লেরি পেজ ঘোষণা করলো, সারা পৃথিবীর সমস্ত বড় বড় ডাক্তারদেরকে উপস্থিত করে বলল, যদি আপনারা আমার দুইটা ভোকাল কর্ডই যেটা নষ্ট হয়ে গিয়েছে এটাকে যদি ঠিক করে আমাকে স্বাভাবিকভাবে আগের মতো কথা বলা তৈরি করে দিতে পারেন, আমার জীবনের সমস্ত অর্জিত সম্পদ আমি আপনাদেরকে দান করে দেব।
তার সম্পদের পরিমাণ কম না বেশি? কত বেশি? প্রতি মিনিটে যার দুই কোটি টাকা ইনকাম, প্রতি ঘন্টায় যার একশত বিশ কোটি টাকা ইনকাম, প্রতিদিনে যার দুই হাজার আটশো আশি কোটি টাকা ইনকাম, ওই ব্যক্তি বলতেছে আমার দুটা ভোকাল কর্ডই ঠিক করে আগের মতো স্বাভাবিকভাবে কথা বলার মতো উপযোগী করে দাও, আমার জীবনের সমস্ত অর্জিত সম্পদ তোমাকে দান করে দেব। এই যদি হয় দুটি ভোকাল কর্ডের মূল্য, তাহলে বলেন আমার আপনার শরীরের ভিতরে এরকম হাজারো লক্ষ পার্টস দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে বাঁচিয়ে রাখছেন কি রাখেন নাই? এজন্য আমি কথাটা বলছিলাম, যদি আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি খুলে খুলে বিক্রি করা আরম্ভ করি, গোটা পৃথিবীকে কয়েকবার বিক্রি করলেও একটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এনে জোড়া দেওয়া, একটা মানুষকে দাঁড়া করানো অসম্ভব। ওই আল্লাহ যদি আমাকে আপনাকে এত কোটি কোটি সব টাকার সম্পত্তির মালিক পৈতৃক সূত্রে বানিয়ে দিতে পারেন না চাইতে, ওই আল্লাহ কয়েক কোটি টাকার মালিক বানা দিতে আল্লাহর সমস্যাটা কোথায়? এই কথাটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম এতক্ষণ।